গাইজ, আমরা অনেকেই অনলাইন আইডি কিনতে গিয়ে স্ক্যামের শিকার হই। বেসিক্যালি আজকে একটা ছেলের সাথে স্ক্যাম হয়েছে, কিভাবে তার সাথে স্ক্যামটা হয়েছে চলো সেটা দেখে নিই। ভিডিও শুরু করার আগে একটা কথা বলে নেই, তোমরা যদি অনলাইন আইডি কিনতে চাও তাহলে ট্রাস্টেড ছাড়া কারো থেকে আইডি কিনবে না। যদি আপনার কাছে মনে হয় যে সে ট্রাস্টেড তাহলে আইডিটা কিনবেন। গাইজ, আসলে স্ক্যামটা হয় এই ছেলেটার সাথে। তো চলো আমরা দেখি যে তার সাথে স্ক্যামটা কীভাবে হয়। তো আসলে যখন সে আমার কিছু স্ক্রিনশট দিছে, তোমাদেরকে সেই স্ক্রিনশটগুলো দেখাই। এই যে দেখো, ছেলেটা হাই বলছে এবং ওই যে স্ক্যামার, যে ছেলে আইডিটা বিক্রি করবে, সে বলছে হ্যাঁ ভাই বলেন। এই পোলাটা বলছে একটা ভয়েস দিছে, কত টাকার মধ্যে আইডি চান? তো পোলায় বলছে পনেরোশো টাকার মধ্যে। একটা ভিডিও আপলোড দিছিল, সেই ভিডিওটা তারা দিছে। দেওয়ার পরে সে বলতেছে কত টাকা দিছেন ভাই? ও ছয়শো টাকা দিছি। মানে একটা অ্যাডমিনের সাথে তাদের একটা ডিল হয়। আর এই সেই অ্যাডমিনটা হচ্ছে এই যে বোকাচোদায়, এই বোকাচোদায় মানুষের টাকা মেরে খায়। এই বোকাচোদায়, এই বোকাচোদা থেকে সবাই সাবধানে থাকবেন। এই যে ওর এনআইডি কার্ড, এটা আমি একটা দিয়ে দিব না আপনাদেরকে পিক সহ। এখন যে পোলার সাথে স্ক্যাম হয়েছে ওই পোলার মুখ থেকে শোনো যে আসলে ঘটনাটা ওইখানে কী করছিল।
ভাই, আপনার সাথে ডিল হয় নাই আমি বলতেছি না, আমি একটা একটা কথা বলতে চাই আপনার কাছে। ওরা আমার কাছ থেকে পনেরোশো টাকা নিছে, বলছে যে আইডি টাকা দেওয়ার পরে আইডি দিয়ে দিবে। টাকা দিয়ে দিছি, তারপর বলছে যে এক ঘন্টা পরে ভাই আমি দিতেছি, আমার মোবাইলে চার্জ নাই, মোবাইলে অফ হয়ে যাবে, মোবাইলে চার্জ কইরা তারপরে আমাকে আইডি দিবে। এক ঘন্টার কথা বলে ভাই এখন হয়ে যাচ্ছে, কালকে সন্ধ্যাবেলা বলছিল আইডি দিবে, আজকে দুইটা হয়ে গেছে, এখনও আইডি দেয় নাই। আর নাম্বারে কল দিছিলাম ভাই, এক নাম্বারে ব্লক মারছে, আর এক নাম্বারে কল ধরে না। এখন কি করব বলেন?
বর্তমানে যদি অনলাইন আইডি কিনতে যাও তাহলে ইমানদার ব্যক্তির অভাব পাবে না। এরা মুখে মুখে নিজেরা ঠিকই ইমানদার দাবি করে, কিন্তু যখনই তুমি তাদেরকে ট্রাস্ট করে তাদের থেকে আইডি কিনতে যাও বা আইডি বিক্রি করতে যাও, তখনই তাদের আসল রূপ তোমাদেরকে দেখিয়ে দেয়। শুধু এসব প্রতারকদের কারণে অনেক আইডি বিক্রি করতেও ভয় পায়, অনেক আইডি কিনতেও ভয় পায়। তো সেজন্য আজকে থেকে আমি তোমাদের জন্য একটা গ্রুপ খুলছি। সেই গ্রুপে তোমরা চাইলে আইডি বিক্রিও করতে পারবে এবং চাইলে আইডি কিনতেও পারবে। আর সেই গ্রুপের অ্যাডমিন আমি নিজেই থাকবো। ওই গ্রুপের লিঙ্ক আমি তোমাদেরকে দিয়ে দিব ডেসক্রিপশন বক্সে, ওইখানে গিয়ে তোমরা দেখে নিতে পারো। এখন অনেকেরই প্রশ্ন যে আমি কিভাবে প্রতারকদের হাত থেকে সুরক্ষিত হব। এখন আপনি যদি প্রতারণার শিকার না হতে চান তবে অবশ্যই যখন আপনি আইডি বিক্রি করবেন কিংবা আইডি কিনবেন অবশ্যই আপনারা অ্যাডমিন ডিল করবেন। আর হ্যাঁ, যে অ্যাডমিন ট্রাস্টেড একমাত্র তাকে দিয়ে করবেন, আদারওয়াইজ অন্য কাউকে দিয়ে আপনারা করবেন না। তবে আপনি নিজেই যদি সেই প্রতারকদের ফাঁদে পা দেন তখন তো আপনাকে প্রতারণা হওয়া থেকে কেউ আর আটকাতে পারবে না। তবে আমি এটাই বলবো যে অনলাইন থেকে আইডি না কেনাটাই বেটার। আপনার চীনা পরিচিত কিংবা আপনার এলাকার ভাই ব্রাদার থেকে আইডি কেনাটাই বেটার। আর তাও যদি আপনি অনলাইন থেকে আইডি কিনতে যান তাহলে আপনি একটু সতর্ক হয়ে কিনবেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিবেন। তো আল্লাহ হাফেজ, টাটা।